5001 টাকা দিলে আপনাকে আমরা পেপার হ্যান্ড ওভার দেব। আমরা কোনো সাইট ভিজিট বা কোনো ব্রোকারেজ চার্জেস আমরা নিই না। আপনারা একটা কেন, আপনারা 10টাও প্লট যদি দেখেন, আমরা টোটালি ফ্রি অফ কস্ট আপনাদেরকে ভিজিট করাবো। আপনার কোনো প্রবলেম হয়ে যেতেই পারে, তখন আপনি যদি জমিটা ক্যান্সেল করেন, আপনি যেই মোডে আমাদেরকে পেমেন্ট করবেন উইদাউট ইন্টারেস্ট, কোনো একটা টাকা না কেটে আপনাকে টোটাল অ্যামাউন্ট আমি রিফান্ড করব, যেই প্রসেসিং এ আপনি আমার হাতে টাকাটা তুলে দিয়েছিলেন। এই লোকেশনে আপনারা যারাই এই জমিটি পারচেজ করবেন, আমি মনে করব তার থেকে বড় ফেসিলিটি বা এমিনিটিস কিচ্ছু হয় না।
অনেকেই তো সোনারপুর স্টেশনের কাছাকাছি এবং রাস্তার ধারে ভালো প্লট বা ভালো জমি চাইছে, তো সেই সব দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন বা কি জমি নিয়ে এসেছেন আজকে?
আজকে আমাদের কাছেও যারা বলেছিল যে স্টেশনের এবং মেন রোডের কাছাকাছি একটি ভালো প্লটের সন্ধান দিতে, তাদের কথায় মাথা রেখে এবং তাদের কথায় ভিত্তি করেই কিন্তু আজকে একটা খুব ভালো জমির সন্ধান নিয়ে এসেছি, যেটা কিন্তু একদম সোনারপুর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে এবং লিভার ফাউন্ডেশন হসপিটাল, যেটা কিন্তু সোনারপুরে খুবই জনপ্রিয় একটা হাসপাতাল, ওখান থেকে পায়ে হেঁটে মাত্র 1 মিনিটের মধ্যে আমাদের জমির মানে লোকেশন,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, লিভার হসপিটাল থেকে মাত্র 1 মিনিট হেঁটে,
একদম মানে একদম on road Liver Foundation hospital, সেখান থেকে খুবই প্রাইম লোকেশন, মানে ওখান ওর মতন ভালো লোকেশন কিছু হয় না।
দারুণ প্রাইম লোকেশন তাহলে তো।
যারা আপনারা চাইছেন একটু বেশি বাজেটের মধ্যে কিন্তু রাস্তার কাছে ভালো একটা পজিশনে জমি কিনতে,
আচ্ছা, তো এটা সোনারপুর স্টেশন থেকে ডিস্টেন্সটা কতটা হবে?
একদম 2 কিলোমিটার, একদম 2 কিলোমিটার।
আচ্ছা, 2 কিলোমিটার।
এবার 2 কিলোমিটারের মধ্যে এত প্রাইম লোকেশনে কোথায় এখন জমি? কারণ সোনারপুর এরিয়াতে এখন কম বেশি জমিই নেই, আর জমি থাকলেও সেটা সঠিক পেপার সহ দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
সেখানে আমরা তো নিট অ্যান্ড ক্লিন পেপার সহ জমির সন্ধান আপনাদের কাছে তুলে ধরি।
আচ্ছা
এবং এই যে জমিটির কথা আপনাদেরকে আজকে বলছি বা ভিডিওর মাধ্যমে আমরা যেই ক্লিপস গুলো আপনাদের কাছে তুলে ধরছি, এটা কিন্তু টোটাল 10 কাঠার জমি।
আচ্ছা
এবার 5টা প্লট আছে, আপনারা চাইলে 1.5 কাঠা করেও মিনিমাম নিতে পারবেন বা 2 কাঠা করেও নিতে পারবেন। 2 কাঠা করে বা 1.5 কাঠা করে আপনারা দুজন মিলেও সেটাকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা
মানে আপনিও নিলেন, আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার বা কোনো বন্ধু বান্ধব থাকে তাকেও আপনি সাজেস্ট করবেন। আর এর প্রতি কাঠা দরে মূল্য রাখা হয়েছে মাত্র 7 লক্ষ টাকা।
আচ্ছা, 7 লক্ষ টাকা। লিভার হসপিটালে এত একটা নাম করা হসপিটালের কাছাকাছি জমি, মানে দারুণ দারুণ ব্যাপার।
একদম খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা।
এখানে আপনারা বাড়ি তো করতেই পারবেন, কিন্তু চাইলে আপনারা যদি ওখানে কোনো গেস্ট হাউস করে রাখেন বা কোনো ভালো কাজে লাগান, কারণ দেখুন লিভার ফাউন্ডেশন হসপিটালে কিন্তু কম বেশি পেশেন্টের বাড়ির লোকের থাকার একটা আস্তানার দরকার হয়।
হুম। আচ্ছা
আপনারা যদি এই প্রাইম লোকেশনে সব রকম ভাবে জিনিসটাকে কাজে লাগাতে পারেন নিজেদের বুদ্ধি দিয়ে, তাহলে কিন্তু আপনাদের বেনিফিট অনেক বেশি। কারণ বেনিফিট পাওয়ার জন্যই তো একটা হাই অ্যামাউন্টের বা একটা হাই বেনিফিট পাওয়ার জন্যই মানুষ কিন্তু জমিতে ইনভেস্টমেন্ট করে। আর আজকের ডেটে লিভার ফাউন্ডেশনের কাছে, অন রোডের কাছে একদম 7 লক্ষ টাকা প্রতি কাঠা দরে যদি জমি পাওয়া যায়, আমি মনে করবো এর থেকে ভালো অ্যাচিভমেন্ট কিচ্ছু হয় না।
আচ্ছা ম্যাডাম, এই জমিতে কি কি ফেসিলিটি থাকছে?
দেখুন বন্ধুরা, আমি সবার আগে বলে থাকি সবসময় যে জমির মধ্যেই ফেসিলিটি থাকলে কিন্তু সেই জমিটা ভালো বা পারচেস করা দরকার, এটা একদমই না। আপনারা কিন্তু জমির সাথে, জমির পেপারের সাথে আশেপাশের লোকেশন সম্পর্কে একটু বিস্তারিত জানবেন বা খোঁজ নেবেন। আপনারা সোনারপুর স্টেশন থেকে যখনই জমির লোকেশনে আসবেন, আপনারা কিন্তু অনেকগুলো ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুল দেখতে পারবেন, কলেজ দেখতে পারবেন, যেটা কিন্তু খুবই ম্যান্ডেটরি, কারণ আপনারা তো ভবিষ্যতের কথা ভেবেই একটা জমি পারচেজ করেন। তো আমি বলবো এই লোকেশনের মতন প্রাইম লোকেশন কিচ্ছু হবে না। আর এই লোকেশনে আপনারা যারাই এই জমিটি পারচেজ করবেন, আমি মনে করব তার থেকে বড় ফেসিলিটি বা এমিনিটিস কিচ্ছু হয় না।
আচ্ছা, দারুণ দারুণ অফার।
খুব ভালো ব্যাপার, মানে এইটা যখন আমরাই সন্ধান পেয়েছিলাম বা আমরাই দেখেছিলাম, আমাদের নিজেদেরই খুব ভালো লেগেছিল। আর আমরা কিন্তু নিজে আগে জমি ভিজিট করি, সেই জমি চয়েস হলে বা আমাদের উকিল দিয়ে যখন সেই পেপার সার্চিং করে আমরা ক্লিন রিপোর্ট পাই, আমরা কিন্তু তখনই মার্কেটিং করে আমাদের কাস্টমারদের ভিজিট করাই।
বুকিং প্রসেসটা কি আছে?
দেখুন, আমাদের বুকিং প্রসেস আছে। আপনি যখন জমিটা পছন্দ করবেন, ফার্স্টে আপনাকে অফিসে আমি অন টেবিলে বসাবো। অন টেবিলে বসিয়ে আপনার সাথে আমি সব রকম ডিসকাশন করে নেব, যাতে আপনাকেও না হ্যারাসমেন্ট হতে হয়, আমাকেও না হ্যারাসমেন্ট হতে হয়। আপনার যেরকম বাজেট থাকবে, আপনি যত কাঠা জমি চাইবেন আপনাকে আমরা জমি দেব। তারপরে বুকিং অ্যামাউন্ট যেটা হচ্ছে, আপনি মিনিমাম 5001 টাকা দিলে আপনাকে আমরা পেপার হ্যান্ড ওভার দেব। ওটাও আমরা কেন নিই অ্যামাউন্টটা সেটাও আমি বলে দিচ্ছি, এটা আমি আগেও বলেছি, যাতে আমরা একটা কনফার্ম হই যে আপনি ওই জমিটা নেওয়ার প্রসেসিং এ আছেন। এবার ইনকেস আপনার কোনো প্রবলেম হয়ে যেতেই পারে, তখন আপনি যদি জমিটা ক্যান্সেল করেন, আপনি যেই মোডে আমাদেরকে পেমেন্ট করবেন, উইদাউট ইন্টারেস্ট, কোনো একটা টাকা না কেটে আপনাকে টোটাল অ্যামাউন্ট আমি রিফান্ড করব, যেই প্রসেসিং এ আপনি আমার হাতে টাকাটা তুলে দিয়েছিলেন।
আচ্ছা, তো ম্যাডাম কেউ যদি জমিটি দেখতে যায় তার জন্য কি কোনো ভিজিটিং ফি নেন আপনারা?
না, আমাদের যেহেতু নিজস্ব ধরা প্লট, এই অফিসটাও আমাদের নিজস্ব, আমাদের প্লটও কিন্তু আমাদের নিজস্ব ধরা প্লট, তাই আমরা কোনো সাইট ভিজিট বা কোনো ব্রোকারেজ চার্জেস আমরা নিই না। আপনারা একটা কেন, আপনারা 10টাও প্লট যদি দেখেন, আমরা টোটালি ফ্রি অফ কস্ট আপনাদেরকে ভিজিট করাবো। এরকম কাছাকাছি লোকেশনে যদি জমি পারচেস করতে চান বা নিজেদের বাজেট অনুযায়ী 2 লাখ থেকে আপ টু মানে 7 লাখ 8 লাখ আপনাদের যেরকম মানে রিকোয়ারমেন্ট থাকবে, আমরা সমস্ত জমি কিন্তু আপনাদের হাতের নাগালে তুলে দেব। তার জন্য আমাদেরকে অনেক করে ভালোবাসা দিতে হবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধু ও আত্মীয় স্বজনদের মাঝে আমাদের এই গুরুত্বপূর্ণ বার্তাটা ছড়িয়ে দিতে হবে, যাতে আপনারাও আমাদের থেকে মোরাল সাপোর্ট পান এবং আপনাদের পরিচিতরাও আমাদের থেকে অনেক বড় মোরাল সাপোর্ট পায়।
ম্যাডাম, আপনাদের অফিস অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে, আপনি সোনারপুর লোকেশনে আসবেন, মানে সোনারপুর স্টেশনে আসবেন, ওখান থেকে আপনি 4 নম্বর প্ল্যাটফর্মের গেট থেকে বেরোলে দেখবেন একদম জমজমাট বাজার, যেটা কিন্তু সোনারপুর বাজার। কম বেশি আপনারা চিনে থাকবেন এবং জেনে থাকবেন বা দেখেও থাকবেন, যেহেতু অনেকেই আপনাদের আসা যাওয়া আছে। তো ওখান থেকে যখন আপনারা 2-3 পা হেঁটে যাবেন, আপনারা কিন্তু দেখতে পারবেন যে অটো স্ট্যান্ডও আছে, টোটো স্ট্যান্ডও আছে। আপনারা কিন্তু অটো ধরে আপনারা বলবেন যে আমরা কাঠপোল কামধেনু মিষ্টির দোকানের সামনে যাব। একদম আপনার স্টেশন থেকে আমাদের অফিসের ডিস্টেন্স হচ্ছে অনলি ফর 1.5 কিলোমিটার, না বেশি না কম। তো আপনারা এইটুকু সময়ের মধ্যে একদম আমাদের অফিস লোকেশনে আসতে পারবেন। আপনারা লোকেশনে এসে একদম কামধেনু মিষ্টির দোকানে এসে ফোন করলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে একদম অফিসে নিয়ে চলে আসবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।